মুস‌লিম না হ‌য়েও মুসলমানদের কাছ থেকে মৌলভী উপাধি পেয়েছিলেন যেই ব্যক্তি, আজ আমি আপনাদেরকে দেখাবো সেই ব্যক্তির বাড়িটি। Girish Chandra Sen 1834 সালে বাংলাদেশের নরসিংদী জেলার পাঁচদোনা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন বাঙালি ধর্মবেত্তা, অনুবাদক ও বহুভাষী। তিনি ভাই Girish Chandra Sen নামে বেশি পরিচিত ছিলেন। ভিন্ন ধর্মাবলম্বী হওয়ার পরও তিনি পৃথিবীতে একমাত্র ব্যক্তি যিনি মুসলিমদের কাছ থেকে মৌলভী উপাধি পেয়েছিলেন। তিনি প্রথম পূর্ণাঙ্গ কোরআন বাংলায় অনুবাদ করে বাংলা ভাষাভাষী মুসলিমদেরকে তাক লাগিয়ে দিয়েছিলেন। তিনি আরবি, ফার্সি, উর্দু এবং ইসলামী বিষয়াবলী সম্বন্ধেও পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তিনি ব্রাহ্ম ধর্ম গ্রহণ ও তা প্রচার করেছিলেন। তার শিক্ষাগুরুর অনুপ্রেরণায় তিনি ইসলামী সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেছিলেন। সকল ধর্ম সম্পর্কে জানার আগ্রহ, চারিত্রিক উদারতা এবং সত্যবাদিতার জন্য তিনি হিন্দু, ব্রাহ্ম, মুসলিম, খ্রিস্টান সকলের প্রিয় ও শ্রদ্ধাভাজন ছিলেন। তিনিই ছিলেন সকল ধর্ম সমন্বয়ের প্রতীক। এতক্ষণ আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছিলাম ভাই গিরিশচন্দ্র সেনের নরসিংদী জেলার পাঁচদোনা গ্রামের জন্মস্থানের বাড়িটি, আর সাথে শুনতেছিলেন তার সংক্ষিপ্ত ইতিহাস। আজ বিদায় নিচ্ছি ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো দুর্দান্ত ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার চ্যানেলে আপলোড করা দুর্দান্ত সব ভিডিওগুলো দেখতে থাকুন।